সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। তো শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ কামরুজ্জামান সরদার, সহকারী শিক্ষক, হাজারীবাগ খ্রিস্টান স্কুল অ্যান্ড কলেজ। শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ষষ্ঠ শ্রেণী বাংলাদেশি বিশ্ব পরিচয়, দ্বিতীয় অধ্যায় বাংলাদেশ ও বিশ্ব সভ্যতা। শুরুতে দেখে নেব শিক্ষার্থীরা আজকে আমরা ক্লাস থেকে কি শিখব। বাংলাদেশের প্রাচীন সভ্যতার স্বরূপ ব্যাখ্যা করতে পারবো। শিক্ষার্থীরা আবার খেয়াল করি, হ্যাঁ আমরা আজকে এখান থেকে বাংলাদেশের প্রাচীন সভ্যতার স্বরূপ ব্যাখ্যা করতে পারবো এবং নগর সভ্যতা হিসেবে ওয়ারি বটেশ্বরের প্রাপ্ত নিদর্শনগুলো বর্ণনা করতে পারবো। শিক্ষার্থীরা, তাহলে আজকের ক্লাসটা আমাদের হলো বাংলাদেশের বিশ্ব সভ্যতা। খেয়াল করো, বাংলাদেশের প্রাচীন সভ্যতাকে জানতে হলে আমাদেরকে ভারত উপমহাদেশের প্রাচীন সভ্যতাকে জানতে হবে। ভারত উপমহাদেশের সিন্ধু সভ্যতাকে প্রথম নগর সভ্যতা বলে। সিন্ধু সভ্যতা মিশরীয় ও মেসোপটেমীয় সভ্যতার সমসাময়িক। অপরপক্ষে খ্রিস্টপূর্ব সপ্তম শতকে শুরু হওয়া গঙ্গা নদীর অববাহিকায় দ্বিতীয় নগর সভ্যতা ইউরোপের গ্রিক ও রোমান সভ্যতার সমসাময়িক। তো শিক্ষার্থীরা, এবার আমাদের পড়ব পার্ট এক, ভারত উপমহাদেশের নগর সভ্যতা। ভারত উপমহাদেশের সবচেয়ে পুরনো সভ্যতা হলো সিন্ধু সভ্যতা। এই সভ্যতা খ্রিস্টপূর্ব দুই হাজার সাতশো অব্দে ভারত উপমহাদেশের সিন্ধু, সরস্বতী, হাকরা ইত্যাদি নদ নদীর অববাহিকায় গড়ে ওঠে। এই সভ্যতার বড় দুটি নগরীর একটি হলো হরপ্পা, অন্যটি হলো মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা নামে পরিচিত। সিন্ধু সভ্যতা ভারত উপমহাদেশের প্রথম নগর সভ্যতা। উন্নত নগর পরিকল্পনা দেখা যায় সিন্ধু সভ্যতার নগরগুলোতে। নগরের রাস্তা, রাস্তার পাশে ডাস্টবিন, সড়ক বাতি, পানি নেমে যাওয়ার জন্য ড্রেন, সব কিছু ছিল একেবারে সাজানো। একতলা দোতলা ঘরবাড়িগুলো ছিল পরিকল্পিতভাবে তৈরি। প্রত্যেক বাড়িতে পানির জন্য ছিল কুয়া। ছোট ড্রেন দিয়ে বাড়ির ময়লা পানি চলে যেত।
পড়ে। পরবর্তীতে ওয়ারী বটেশ্বর অঞ্চলে জমি চাষ, গর্ত খনন।